নজর রাখবো পরবর্তী সংবাদে। কার্যত আজ মুক্তধারা প্রেক্ষাগৃহে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ বই বিক্রেতা এবং প্রকাশকদেরকে নিয়ে একটি সাধারণ সভা, যেখানে তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছে। অর্থাৎ All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং এক্ষেত্রে বুক সেলার্স সেক্রেটারি উত্তম চক্রবর্তী গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন শুনবো।
বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের আজকের বিশেষ সাধারণ সভার মাধ্যমে প্রথমেই সশ্রদ্ধ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা অনুভবী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় অধ্যাপক ডাক্তার মানিক সাহা মহোদয়কে। আমরা জানি বিগত 5-6 বছর যাবৎ রাজ্যের পুস্তক ব্যবসায়ীদের দৈন্যদশা চলছে। রাজ্যের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী বইগুলো রাজ্য সরকারের বিদ্যালয় স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে নগদ টাকার বিনিময়ে বিক্রি করা হতো। এতে পুস্তক ব্যবসায়ীরা যেমন মুখ থুবড়ে পড়েছিল, তেমনি ছাত্র, শিক্ষক, অভিভাবকদের পক্ষ একসঙ্গে এতগুলো বই সংগ্রহ করা তাদের পক্ষে কষ্টদায়ক ছিল। এই নিয়ে আমাদের দাবি ছিল। বর্তমান মুখ্যমন্ত্রী আসার পরে আমরা ওনার কাছে আলোচনার সুযোগ চাই। তিনি আমাদের আলোচনার সুযোগ দেন এবং আলোচনা ক্রমে তিনি আমাদের সহমত, আমাদের দুঃখ দুর্দশা মিটিয়ে দেওয়ার জন্য উনি সহমত প্রকাশ করেন এবং এসসিইআরটির মাধ্যমে যত বইগুলো নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে বইগুলো প্রকাশিত হচ্ছে সেই বইগুলোর এজেন্সি হিসেবে সারা রাজ্যে যেন আমরা বাজারজাত করি, সেজন্য the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনকে agency নিয়োগ হিসেবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সাধারণ সভায় লক্ষ্য করা গেছে বই বিক্রেতা সহ প্রকাশকদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে এবং এক্ষেত্রে তাদের যে বিভিন্ন দাবি দাওয়া এবং বা কার্যত তাদের যে প্রধান দাবি দাওয়া, সেই দাবি দাওয়াকে কার্যত মুখ্যমন্ত্রীর নিকট তুলে ধরার জন্য তারা চেষ্টা করেছেন এবং এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর আশ্বস্ত তারা তিনি পেয়েছেন এবং এই বিষয়কে কেন্দ্র করে আজকের সাধারণ সভা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।